তো দেখেন সেই শাপলা গাছের থেকে একটা আমাদের ছোট্ট একটা শাপলা ফুটছে, যেটা দেখতে অনেক সুন্দর।
কিভাবে খাচ্ছে জেব্রাগুলো।
আর এটার মধ্যে হচ্ছে আমার Dumbo mosaic. Hey what's up guys, it's me Rahat. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। তো এর আগের ভিডিওতে আপনারা দেখছিলেন যে আমাদের একটা চারির সেট আপ করছিলাম গাছ দিয়ে। তো সেখানে আমরা কিন্তু পদ্মা সরি শাপলা গাছ লাগাইছিলাম। তো সেই চারের কিছু আপডেট দেওয়ার আপনাদের চেষ্টা করব। তো দেখেন সেই শাপলা গাছের থেকে একটা আমাদের ছোট্ট একটা শাপলা ফুটছে, যেটা দেখতে অনেক সুন্দর। আর দেখেন পানি একদম ক্লিন হয়ে গেছে, আগের যেমন ঘোলা ছিল পানি কিন্তু একদম ক্লিন হয়ে গেছে। এমনকি এইখানে আমরা অনেকগুলো মাছ অ্যাড করছি, দেখেন কত সুন্দর লাগছে। এমনকি বৃষ্টির জন্য আমরা এটার উপর দিয়ে একটা সুন্দর একটা টিন দিয়ে দিছি, যাতে বৃষ্টির পানিটা ডাইরেক্টলি এইখানে না পড়ে। আর এটা যেহেতু একদম আউটডোরে, তার জন্য রোদের জন্য এইখানে উপরে এইটা দিছি, যাতে একদম ডাইরেক্ট রোদ না পড়ে, বেশি রোদ পড়লে অতিরিক্ত পানি হিট হবে। কিন্তু দেখেন একদম ক্লিন হয়ে গেছে পানি। আর আমরা উপরে উপর দিয়ে দুই একটা কচুরি পানা অ্যাড করছি, এই একটা কচুরি পানার থেকে একদম ফুল হয়ে যাবে আশা করি। দেখেন মাছগুলো কত ভালোভাবে সুইমিং করছে, অনেক যেটা অনেক সুন্দর লাগছে।
এরপর আমি আমার ইনডোর সেটআপে যাই, সেখানে গিয়ে দেখতে পারি আমার যে গাপ্পির বাচ্চা আছে সেইখানে নতুন পানি দেওয়ার কারণে উপরে কীরকম একটা লেয়ার পড়ছে। তো এই লেয়ারগুলো আমাদের পরিষ্কার করে দিতে হবে। তার
আমরা এই বোতলটার মাধ্যমে একটু একটু করে পরিষ্কার করে দেব। আপনাদের দেখাচ্ছি কিভাবে আমি পরিষ্কার করি। এইভাবে দেখেন একটু একটু করে দূর মাছ চলে আসে একদম। এই যে এইভাবে একটু একটু করে পরিষ্কার করে দিলেই হবে। আমি পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি একদম। আমি এখানে যতটা পারি পরিষ্কার করে দিয়েছি। তো এখন সব মাছকে আমার ফিড করতে হবে, খাবার দিতে হবে। এখন এখন আমি সব মাছের খাবার দেবো।
আমি বড় মাছের জন্য এই বড় খাবারটা ব্যবহার করি। এরপরে আমি খাবারটা নিয়ে আমি সব বড় মাছকে খেতে দেই, যেমন জেব্রা এবং গোল্ডফিশ এবং কমেটকে খেতে দেই এই বড় দানাগুলো। এরপর আমি এই ছোট্ট গুঁড়া করা খাবারগুলো ঢেলে নেই। ঢেলে একে একে সব ছোট ছোট গাপ্পিগুলোকে খেতে দেই, গাপ্পিকে এবং প্লাটি এবং গাপ্পির বাচ্চাগুলোকেও খেতে দেই।
আর এটার মধ্যে হচ্ছে আমার ডাম্বো মোজাইক। দেখেন কতটা সুন্দর লাগছে, আলহামদুলিল্লাহ। খাবার দিয়ে দিছি, তারা কি সুন্দর করে খাচ্ছে। এইখানে এইখানে আমি কিছু মিক্স কাপ এমনকি প্লাটি ছাড়ছে এইখানে। দেখি এইখানে এসে সার্ভাইভ করতে পারে কিনা। তাহলে যদি সার্ভাইভ করতে পারে এখানে আমি আরো কিছু মাছ অ্যাড করব। এই ছিল আমার মাছের খামারের একটা ছোট ব্লগ। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।